আজকে যে কথাটা বারবার আমি এই অনুষ্ঠানে এসে পড়তেছি, এই বইয়ের উপরে একটা কথা লেখা আছে, শিকড়, মা মাটির ঘ্রাণ, কবিতা ও গান, জীবনকে টানে ওই প্রাণের শিকড়। এটা আমাদের প্রত্যেকটা মানুষকে টানে। আমার একটা ছোট্ট গল্প বলি। আমার বাবা উনিশশো একানব্বই সালে মারা যাওয়ার পর আমি ধানমন্ডিতে থাকতাম, তখন আমি স্কুলে পড়তাম। আমার স্কুলের সব থেকে ডানপিটে ছেলেটা আমি ছিলাম। আটটা ক্লাসের মধ্যে ছয়টা ক্লাসে আমাকে প্রধান শিক্ষকের রুমে যেতে হইতো এবং যা মাপ দিয়ে আসতে হইতো, মানে এত ডানপিটে আমি ছিলাম। কিন্তু আমার চারটা ভাই সবাই স্কুল থেকে পাশ করতেন। প্রধান শিক্ষক আমার বাবার সাথে পড়াশোনা করছেন। উনি আমার বাবাকে ডেকে বলতেন, বা দোস্ত, তিনটা পোলা এত ভালো রেজাল্ট করছে আর এত ভদ্র, এইটা এমন কেন? তা আপনাকে তো সব থেকে ছোট তো, তাই এটা এমন। আজকে আমি সেই প্রধান শিক্ষকরে বলবো, স্যার, স্কুল মানে শিক্ষা মানে পুঁথিগত শিক্ষা না। আপনি আমাকে চলতে শিখাইতেন, আপনি আমাকে শাসন করতেন, আপনি আমাকে আরো অনেক শিক্ষায় শিক্ষিত করতেন। তাই আজকে আপনার স্টুডেন্ট আপনার মান সম্মান রাখতে এই তিন থানায় তিন তিনবার এই থানার জনগণ তাকে ভালোবাসে সংসদে জায়গা করে দিছে। তাই আমি মনে করি যে একটা স্কুলে শুধু শিক্ষা হলেই হবে না, প্রত্যেকটা শিক্ষকদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ সবই কিন্তু শিক্ষা, খালি পুঁথিগত শিক্ষাই সব শিক্ষা না। তাই আজকে যেখানেই থাকি, যতবার যাই, ধানমন্ডি গভর্নমেন্ট বয়েজের দিকে তাকালে বুকটা খালি হয়ে যায়। যখন কলেজে পড়তাম, বিরোধী দলে ছিল, একুশটা মামলা ছিল আমার নামে। কোনোদিন বাসায় থাকতে পারি নাই। বাসায় ধানমন্ডিতে বিরাট বাড়ি, খাওয়া দাওয়ার অভাব নাই, কিন্তু ঢাকা কলেজের ইন্টারন্যাশনাল হোস্টেলের বারো নম্বর রুমে হোস্টেলের এক টুকরা মাংস দিয়ে খাইতাম। মানুষ অবাক হইতো, তুমি কেন হোস্টেলে থাকো আর তুমি কেন এক টুকরা মাংস দেখা দেখা খাও? হোস্টেলে কিন্তু মাংস ভরে দেয় না, একটা টুকরা দেয় আর পাতলা ডাইল দেয়, ওটা দেখা দেখা গন্ধ শিখা ভাত খাইতে হয়। তাই আমরা বলবো যে আমরা ওই শিক্ষায় শিক্ষিত যে আমাদের বাড়ি ছিল, গাড়ি ছিল, কিন্তু আমরা কোনোদিন ব্যবহার করি নাই। ওয়ালটপ খেয়ে ঢাকা কলেজে যাইতাম আর ওয়ালটপ খেয়ে আসতাম, কোনোদিন রাস্তা ব্যবহার করতে পারতাম না। কারণ খালেদা জিয়া সরকার ওই এলিফেন্ট রোডের সায়েন্স ল্যাবরেটরির মোড়ে পুলিশের বাহিনী রেখে দিত, কখন পাবে আর ধরবে। তাই সোনার চামচ নিয়ে জন্মাইছে কিনা জানি না, তবে যেই শিক্ষা নিয়ে বড় হয়েছি, অন্তত বাকি জীবনে জনগণের সেবা করে যাইতে পারবো, মানুষকে ভালোবাসে যেতে পারবো, কর্মীদের জন্য জীবন দিতে পারবো, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এই রক্ত দিয়া এই তিন থানার মানুষ দিয়া প্রধানমন্ত্রীর পাশে থাকতে পারবো। আমি।